Good morning all friends, আজকে চলে যাব শনিবার, তো সুন্দরবন যাচ্ছি এই যে বাইকে করে। তো ওখানে গিয়ে সব কিছু আপনাদের সাথে সব শেয়ার করব। হাই ফ্রেন্ডস, সুন্দরবন এই মুহূর্তে এসে পৌঁছে গেছি। দেখুন আপনারা কত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। ধরে নিয়ে এসছে আমুদি মাছ। হাই ফ্রেন্ডস, এই তো ভাই সাদ্দাম ভাই, এই বোট এই বোটে করে আমরা ঘুরতে যাব। ভাই আমরা বোটে উঠে পড়েছি, সুন্দরবন বোটে। এই দেখুন সবাই বসে আছে, আমার সাদ্দাম ভাই। ভিউটা আপনারা দেখুন কত সুন্দর লাগে আপনাদের দেখতে। আপনারা দেখুন, যারা যারা সুন্দরবন এসছে তারা তো দেখেইছে, যারা যারা আসেনি তারা দেখুন কত সুন্দর দৃশ্য, কি ভালো লাগছে দেখতে। আমার তো খুব ভালো লাগছে। মাতলা নদী আপনারা দেখুন প্রত্যেক মুহূর্তে, বড় কি সুন্দর মুহূর্ত, মানে ভাবা যায় না। আপনারা দেখুন কি লেভেলের এনজয়, আপনারা দেখুন। এই দেখুন পানি দেখুন, হচ্ছে মাছ ধরা হচ্ছে মানে মাতলা নদীতে। আমরা সবাই এসে ঘুরতে, এই সব আমরা সব আমাদের সব টিম আছে। আমি যাচ্ছি জালের কাছে, আসলে বুঝতে বুঝতে পারছেন প্রচুর ঢেউ, ঢেউয়ের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। জ্যান্ত আমুদি দেখুন, এই দেখুন মাছ দেখুন, এই দেখুন লাফাচ্ছে, দেখুন জেলিফিশ, জেলিফিশ রয়েছে।
জেলিফিশ, জেলিফিশ দেখো, দেখো জেলিফিশটা। যা ফেলে দিলে জেলিফিশটা।
আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখো ভালো।
এটা কি মাছ দাদা? হ্যাঁ,
এই কাঁটা মারলে কাঁটা ফাটিয়ে দেবে, কাঁটা মারলে তোমার হাত
এটা কি? এটা শিউল চাঙার বাচ্চা, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো লাফ মানে পড়ে যাচ্ছে। আর এটা কি মাছ দাদা? লাভ টাপাচ্ছে, এটা কি মাছ?
জ্যান্ত নিয়ে দেখি তো, দাদা দাদা জ্যান্ত নিয়ে দেখাই।
এটা কি মাছ? লাফাচ্ছে, এই দেখুন লাফিয়ে পড়ে গেল হাত থেকে।
এই চলে গেল, চলে যাচ্ছে।
ও কি বলবো ফ্রেন্ডস আপনাদেরকে। এই দেখুন ভাইয়ের হাতে পমপ্লেটটা রয়েছে। এই দেখো, এই দেখুন, এই দেখুন মুখ কিরম করছে। ধরে থাকো ভাই, ধরে থাকো। এই দেখো, এই দেখো হাঁ করছে, কি অবস্থা। জ্যান্ত পমপ্লেট। আমরা বাজারে যে মাছগুলো কিনি সেগুলো তো মরা। দেখুন এখানে, এই দেখো জ্যান্ত, দেখো জ্যান্ত।
আমরা জ্যান্ত পমলেট দেখাচ্ছি, দেখো।
এই দেখুন মুখ হা হা করছে, আবার বন্ধ করছে। হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন সমুদ্রকে সেই আপনাদেরকে জেগেছি যে জালে যে মাছ ধরেছি, সেই জালে চিংড়ি মাছ ধরা তো রান্না হয়ে এসছে, আমরা খাবো। আপনারা দেখুন। ঠিক আছে, টাটা, বাই বাই।